বন্ধুরা, আজকে একটি অত্যন্ত চাঞ্চল্যকর এবং একই সাথে আনন্দের খবর আপনাদের মধ্যে একটু ভাগ করে নিতে এলাম। জনাব পিনাকী ভট্টাচার্য তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পাচ্ছেন। এটি এক প্রকার নিশ্চিত হয়ে গেছে, আপনারা ধরে নিতে পারেন। সত্যি কথা বলতে এই খবরটি যখন আমি পাই তখন প্রথমে আমি বিশ্বাস করিনি, এবং বিশ্বাস না করার পিছনে একটা বড় কারণ হচ্ছে যে কারণে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পেতে চলেছেন বা মূল যে কারণে তিনি পেতে চলেছেন সেটি হচ্ছে তার অতি সাম্প্রতিক যে উপন্যাসটি তিনি লিখেছেন সেই ফুলকুমারী উপন্যাসের জন্য। এখন আপনি বলবেন যে কেন প্রথমে আমি এটা বিশ্বাস করিনি? তার কারণ হচ্ছে এই উপন্যাসটি আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে বেশ কয়েকবার পড়েছি। আপনাদের দেখাই, হাতের কাছে রাখা আছে। এটা নিয়ে কয়েকটি বিষয় আজকে আলোচনা করব। উপন্যাসটির খুব ডেপথে আমি যাব না আজকে, কারণ আপনারা অনেকেই এর যে বাংলা অনুবাদটি বাজারে আসছে সেটি পড়বার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাই আপনাদের আগ্রহ নষ্ট হয়ে যাক সেটি আমি করবো না, যে পুরো উপন্যাসটি ধরে আমি আলোচনা করবো না। কিন্তু যে কারণে মনে করা হচ্ছে যে এই উপন্যাসটির জন্য তিনি নোবেল পুরস্কার পাচ্ছেন, যেটি এক প্রকার নিশ্চিত, সেই দুটি তিনটি চারটি পয়েন্ট আমি একটু ছুঁয়ে ছুঁয়ে যাব। এতে আশা করি আপনারা যারা এখন উপন্যাসটি পড়েননি, ভবিষ্যতে পড়বেন, তাদের বইটি পড়তে, উপন্যাসটি পড়তে কোনো অসুবিধা হবে না। প্রথমে আমি আপনাদের জানাই যে এই উপন্যাসটি যখন আমি নিজে পড়েছিলাম, প্রথমবার পড়লাম, দ্বিতীয়বার পড়লাম, তখন আমি একটু হতাশ হয়েছিলাম। তার কারণ এই নয় যে এই উপন্যাসটি খুব খারাপভাবে লেখা বা একবারে জঘন্য উপন্যাস বা পড়ে আমার ভালো লাগেনি, এরকম কোনো বিষয় কিন্তু নয়। কিন্তু ধরুন একটা টেস্ট খেলায় যদি বিরাট কোহলি বা সচিন তেন্ডুলকর বা গ্রেম স্মিথ তারা যদি হাফ সেঞ্চুরি করে, আপনি কি খুশি হবেন? এখন হাফ সেঞ্চুরি 50-এর উপরে রান কিন্তু খারাপ নয়, কিন্তু এই যে তাবড় তাবড় ব্যাটসম্যান, এদের প্রতি আমাদের প্রত্যাশা কিন্তু অনেক বেশি। তো সেই একই ব্যাপার আমারও ঘটেছিল যে আমি এত পয়সা ব্যয় করে, এই বইটি কিন্তু বেশ দামি একটি বই, এর অনেক দাম, পাতলা বই, 140-41 পাতার বই, তার মধ্যে সাদা পাতাগুলি বাদ দিলে 120-22 পাতার হয়তো বই, আবার আকারে অনেকটা ছোট, আপনারা দেখতে পাচ্ছেন। সে যাই হোক, এটা জনাব পিনাকী ভট্টাচার্য লিখেছেন, তার পাণ্ডিত্যের ঝলক আমরা তার ইউটিউব চ্যানেলে, তার ফেসবুকে লেখার মাধ্যমে প্রতিনিয়ত আমরা পাই। ফলে তার প্রতি কিন্তু একটা এক্সপেকটেশন আমাদের সবসময় হাই থাকে। তো এটি পড়ার পরে আমার প্রথম যে রিয়াকশন হয়েছিল, উনি ওনার এত কর্মব্যস্ততার মধ্য থেকে এত যত্ন করে এই উপন্যাসটি লিখলেন, আমিও সময় ব্যয় করে এই উপন্যাসটি পড়লাম এবং এর ভাষাশৈলী কিন্তু বেশ জটিল, প্রত্যেকটা শব্দ উনি ভেবেচিন্তে লিখেছেন, বাক্য রচনা করেছেন সেটাও ভেবেচিন্তে করেছেন, সরল বাক্যে প্রায় কিছুই লেখেননি, এর মধ্যে পাংচুয়েশন, হাইফেন, কমা, তার অনেক মারপ্যাঁচ আছে, সেমিকোলন, এসবের মারপ্যাঁচ আছে। ফলে বইটি পড়তেও সময় লেগেছে এবং সামগ্রিকভাবে বইটি পড়ার পরে আমার মনে হয়েছে, উপন্যাসটি পড়ার পরে সত্যি আমি কি পেলাম বা তিনি কেনই বা এত কষ্ট করে এই উপন্যাসটি লিখতে গেলেন। কিন্তু তারপরে আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেল যখন এই পৃথিবীর বিখ্যাত তাবড় তাবড় সব সাহিত্য সমালোচকদের সমালোচনা, এই বইটি সম্পর্কে তাদের মতামত এবং তাদের ভূয়সী প্রশংসার কথা জানতে পারলাম এবং কেন তারা বলছেন যে এই উপন্যাসটির জন্য জনাব পিনাকী ভট্টাচার্য ভবিষ্যতে নোবেল পুরস্কার পাবেন। পৃথিবীর বেশ কয়েকজন তাবড় তাবড় এরকম সাহিত্য সমালোচকরা এই পুস্তকটিকে তুলনা করছেন বিখ্যাত স্প্যানিশ ভাষার যে সাহিত্যিক ছিলেন, যিনি কলম্বিয়ান একজন রাইটার ছিলেন, আপনারা অনেকেই এনার নাম শুনেছেন, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। তাঁর একটি উপন্যাস বাজারে আসে 1967 সালে।
অরিজিনালি স্প্যানিশ ভাষায় লেখা এই বইটি, স্প্যানিশ ভাষায় এর নাম কি ছিল আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, কিন্তু এর ইংরেজি অনুবাদ যেটা ছিল সেটা হচ্ছে 100 ইয়ার্স অফ সলিটিউড। এই উপন্যাসটি বাজারে আসার পরে সাহিত্য সমালোচকরা যখন বইটি পড়েন, বইটি পড়ার পরে তারা মন্তব্য করেছিলেন যে এই ঔপন্যাসিক একদিন না একদিন তিনি নোবেল পুরস্কার পাবেন। প্রশ্ন ছিল যে তিনি কোন সময় পাচ্ছেন, কবে পাচ্ছেন। এবং তাবড় তাবড় সাহিত্য সমালোচকেরা জনাব পিনাকী ভট্টাচার্যের এই উপন্যাসটি পড়ার পরেও একই রকম মন্তব্য করেছেন। এখানে বলা প্রয়োজন, এই গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ সাহেবের যে বইটির কথা বললাম 100 ইয়ার্স অফ সলিটিউড, এর যে সাহিত্যশৈলী আর জনাব পিনাকী ভট্টাচার্যের যে সাহিত্যশৈলী যেটি তিনি এই উপন্যাসে নির্মাণ করেছেন তার মধ্যে কিন্তু কোনো মিল নেই। আর কথা মাথায় রাখা প্রয়োজন যে প্রথমোক্ত যে উপন্যাসটির কথা আমি বললাম সেটা ছিল অরিজিনালি স্প্যানিশ ভাষায় লেখা, তারপরে ওটাকে ইংরেজিতে অনুবাদ করা হয়েছিল। কিন্তু জনাব পিনাকী ভট্টাচার্যের এই উপন্যাসটি তো ইংরেজিতে লেখা, তিনি নিজেই এই উপন্যাসটি ইংরেজিতে লিখেছেন, এটা কিন্তু অনুবাদ করা হয়নি। ফলে তুলনাটা ওই জায়গা থেকে নয়, তুলনাটা হচ্ছে বইটি পড়ার পরে এই পণ্ডিতেরা বলছেন এই উপন্যাসটির কারণে জনাব পিনাকী ভট্টাচার্যের সাহিত্যে নোবেল পুরস্কার পাওয়াটা এক প্রকার নিশ্চিত হয়ে গেল। এছাড়া তার অতীতের কাজকর্ম, তিনি যা করেছেন সাহিত্যে, তার যে অবদান আছে সেগুলি তো আছেই, সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। তবে তার আগে এই উপন্যাসের কোন দুই তিনটি বিষয়কে মাথায় রেখে এই তাবড় তাবড় যে পণ্ডিতেরা আছেন তারা বলছেন জনাব পিনাকী ভট্টাচার্য নোবেল পুরস্কার পাচ্ছেন, সেটি আসুন আমরা আলোচনা করি। এই উপন্যাসের গভীরে না গিয়েও একটু অতি সংক্ষেপে বইটির রূপরেখা যদি আপনাদের একটু বলি, তাহলে আপনারা ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন যে এই উপন্যাসটি হচ্ছে পিনাকী ভট্টাচার্যের এক প্রকার স্মৃতি রোমন্থন বলতে পারেন, এক প্রকার রোমন্থন বলতে পারেন, যেখানে তিনি তার জীবনের নানা ঘটনা উপন্যাসের মাধ্যমে ব্যক্ত করেছেন। এই উপন্যাসটিকে জুড়তে তিনি কখনো কখনো হিন্দু মাইথোলজির সাহায্য নিয়েছেন, কখনো তার বিভিন্ন দার্শনিক দৃষ্টিভঙ্গিও এখানে প্রস্ফুটিত হয়েছে। এছাড়া তিনি কিছু ম্যাজিক এলিমেন্টেরও সাহায্য নিয়েছেন, যেমন তার বন্ধুত্ব হয়ে যায় একটি ইঁদুর রমণীর সাথে, যাকে তিনি নামকরণ করেন ফুলকুমারী। এই ফুলকুমারীকে তিনি গল্প বলতে থাকেন, ইত্যাদি ইত্যাদি নানা রকম ব্যাপার এই উপন্যাসটির মধ্যে আছে। এবং এই সমস্ত বিষয়গুলো নিয়েই কিন্তু যে রিভিউগুলি বেরিয়েছে সেগুলো কিন্তু আলোচিত হচ্ছে। কিন্তু এই উপন্যাসের দুটি মেন বিষয় প্রায় সকলেরই নজর এড়িয়ে গেছে এবং সত্যি কথা বলতে কি, আমি যখন বারবার উপন্যাসটিকে পড়েছি তারপরে আমারও কিন্তু নজর এড়িয়ে গিয়েছিল। এই তাবড় তাবড় যে সাহিত্য সমালোচক তারা আমাদের এই দুটি তিনটি বিষয়ের দিকে কিন্তু নজরটাকে ঘুরিয়ে দিয়েছেন। আসুন আমরা আলোচনা করি কি এই বিষয়। যাদের কাছে এই অরিজিনাল উপন্যাসটি রয়েছে তাদেরকে অনুরোধ করব বইটি হাতের কাছে একটু নিয়ে বসতে, তাহলে এই আলোচনাটি আপনাদের শুনতে সুবিধা হবে। তো যাই হোক, এই সমালোচকরা বলছেন এই উপন্যাসের মূল ভরকেন্দ্র বা ভারকেন্দ্র, সেন্টার অফ গ্র্যাভিটি বা সেন্টার অফ মাস লুকিয়ে আছে দুটি পাতার মধ্যে। সেই পাতা দুটি হচ্ছে যথাক্রমে মূল উপন্যাসের 7 নম্বর পাতা এবং 102 নম্বর পাতা। এই 7 নম্বর পাতা যেটি হচ্ছে অর্জুন অ্যান্ড আকরাম এই চ্যাপ্টারের অন্তর্ভুক্ত, আর 102 নম্বর পাতা যেটি হচ্ছে মিউজিক is life বলে যে চ্যাপ্টারটি আছে সেই চ্যাপ্টারের অন্তর্ভুক্ত। তো আপনারা প্রশ্ন করবেন কি এমন আছে এই দুটি পাতায় যার জন্য এই উপন্যাসের খোলনলচে একেবারে বদলে যাচ্ছে? তো আসুন আমরা অতি সংক্ষেপে এ বিষয়ে জেনে নিই এবং এর পিছনে যে কনসেপ্ট বা ধারণাটি আছে সেগুলো অতি সংক্ষেপে জেনে নিই। 102 নম্বর পাতায় তিনি একটি কনসেপ্ট বা ধারণা ব্যবহার করছেন যেটিকে তিনি বলছেন শ্রোডিঙ্গার্স ক্যাট, মানে শ্রোডিঙ্গারের বিড়াল। আর 7 নম্বর পাতায় মানে অর্জুন অ্যান্ড আকরাম চ্যাপ্টারে তিনি ব্যবহার করছেন একটি কনসেপ্ট যাকে তিনি বলছেন এন্ট্যাঙ্গেলড বা এন্ট্যাঙ্গেলমেন্ট। তো এখন প্রশ্ন হচ্ছে কি এই শ্রোডিঙ্গার্স ক্যাট আর কি এই এন্ট্যাঙ্গেলমেন্ট? আপনারা জানলে অবাক হবেন, এই শ্রোডিঙ্গার্স ক্যাট হচ্ছে আসলে আধুনিক কোয়ান্টাম বিজ্ঞান, কোয়ান্টাম মেকানিক্সের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধারণা। আর এই এন্ট্যাঙ্গেলমেন্ট, এখানে অত্যন্ত মুন্সিয়ানার সাথে লেখক পিনাকী ভট্টাচার্য কোয়ান্টাম কথাটিকে উজ্জ্বল রেখেছেন। কিন্তু এই যে এন্ট্যাঙ্গেলমেন্ট, তার আগে আপনি যদি কোয়ান্টাম কথাটা জুড়ে দেন, কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্ট, এটা হচ্ছে আধুনিক বিজ্ঞানের একটি ধারণা। আপনারা অনেকেই কোয়ান্টাম কম্পিউটার এই শব্দটি শোনেন, বাজারে খুব চলে, কোয়ান্টাম টেকনোলজি কথাটা শোনেন।
এই কোয়ান্টাম কম্পিউটার বানাতে গেলে কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্ট লাগে, কিন্তু জনাব পিনাকী ভট্টাচার্য এই কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্ট আর শ্রোডিঙ্গার্স ক্যাট এটিকে ব্যবহার করছেন একটি উপন্যাসে, এবং উনি ব্যবহার করছেন কোয়ান্টাম ফিজিক্স বা কোয়ান্টাম কেমিস্ট্রির মতো নয়, উনি ব্যবহার করছেন কোয়ান্টাম সোশিওলজির কনটেক্সটে বা প্রসঙ্গে। এখন আপনি বলবেন কোয়ান্টাম সোশিওলজি কথাটা তাহলে কি পিনাকী ভট্টাচার্য সৃষ্টি করলেন? এখানে উত্তর হচ্ছে না, এই কোয়ান্টাম সোশিওলজি কথাটারও একটা অস্তিত্ব আছে, এই নিয়ে কিছু কাজকর্ম হয়েছে, কিন্তু একটি গল্পে বা উপন্যাসে এই কোয়ান্টাম সোশিওলজির সার্থক প্রয়োগ তারা বলছেন এই উপন্যাসটি। এর আগে শুধু ইংরাজি ভাষাই নয়, পৃথিবীর কোনো ভাষার কোনো উপন্যাসে কোয়ান্টাম সোশিওলজির এত সার্থক প্রয়োগ করা হয়নি। এবার আসুন আমরা অতি সংক্ষেপে অতি সরলীকৃত করে এই শ্রোডিঙ্গার্স ক্যাট আর কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্ট কি এবং কিভাবে এটি অত্যন্ত সুচারুভাবে এই উপন্যাসে ব্যবহৃত হয়েছে জেনে নিই। আসুন প্রথমে শ্রোডিঙ্গার্স ক্যাট ব্যাপারটা জেনে নিই। এই শ্রোডিঙ্গার্স ক্যাট হচ্ছে একটা থট এক্সপেরিমেন্ট ফিজিক্সের। এই থট এক্সপেরিমেন্ট কি? এটা হচ্ছে একটা কাল্পনিক এক্সপেরিমেন্ট, কাল্পনিক পরীক্ষা নিরীক্ষা। এবং যেখানে এই কাল্পনিক পরীক্ষা নিরীক্ষা করে শ্রোডিঙ্গার সাহেব দেখিয়েছিলেন এমন একটা অবস্থা তৈরি করা যেতে পারে যেখানে একটা বিড়াল একই সাথে জীবিত এবং একই সাথে মৃত থাকবে। এটা আসলে ফিজিক্সে কোয়ান্টাম সুপারপজিশন বলে একটা ধারণা হয়, তার অন্তর্ভুক্ত। একই সাথে একটা বিড়াল জীবিত থাকবে এবং মৃত থাকবে। এটা অনেকটা বলতে পারেন যে একটা লাইট বাল্ব, আমার মাথার উপরেও লাইট বাল্ব জ্বলছে, এই লাইট বাল্ব হয় জ্বলে অথবা নেভে, সুইচ অন করলে জ্বলবে, সুইচ অফ করলে নিভে যাবে। কিন্তু এই কোয়ান্টাম লাইট বাল্ব একই সাথে জ্বলতে এবং নিভতে পারে। তেমনি একইভাবে শ্রোডিঙ্গারের বিড়াল একই সাথে জীবিত এবং মৃত থাকতে পারে। এবার আপনি বলবেন এর সাথে উপন্যাসের সম্পর্ক কি? এর সাথে উপন্যাসের সম্পর্ক হচ্ছে এই উপন্যাসটি যারা পড়েছেন তারা জানবেন পিনাকী ভট্টাচার্য এই উপন্যাসের একেবারে শেষের দিকে তাঁর বিবাহের সময় যে জটিলতা তৈরি হয়েছিল, কারণ তিনি একটি হিন্দু পরিবার থেকে আসেন এবং হিন্দু তথাকথিত ব্রাহ্মণ পরিবার থেকে আসেন এবং তাঁর প্রেমিকা পরবর্তীকালে স্ত্রী ছিলেন মুসলিম, যে কারণে একটা সামাজিক চাপের মধ্যে তাকে পড়তে হয়। তার মা কান্নাকাটি করেন, তার বাবাও তাকে বলেছিলেন যে তেজ্যপুত্র করবো, এটি উপন্যাসে তিনিই লিখেছেন। এছাড়া আরও যে আমাদের সমাজের কিছু চাপ তৈরি হয় আপনারা জানেন। এবং তার পরবর্তীকালে তার অ্যাক্টিভিজমের সময় তিনি যেহেতু বিভিন্ন ইসলামিক পরিভাষা ব্যবহার করেন, সেই কারণে তাকে তার প্রতিপক্ষরা অনেক সময় বিদ্রুপ করে বলেন ইনি হচ্ছেন মুসলিম উম্মার প্রথম ব্রাহ্মণ পীর বা প্রথম ব্রাহ্মণ খলিফা। এখানে জনাব পিনাকী ভট্টাচার্য শ্রোডিঙ্গার ক্যাটের তত্ত্বকে উপস্থাপন করে যেটা বোঝাতে চাইলেন সেটা হচ্ছে তিনি একই সাথে ব্রাহ্মণ এবং তিনি একই সাথে মুসলিম, এবং তিনি বিশেষ একটি অবস্থায় ব্রাহ্মণ না মুসলিম সেটাকে বুঝতে গেলে কি করতে হবে? শ্রোডিঙ্গার ক্যাটের সেই কনসেপ্ট, শ্রোডিঙ্গার ক্যাটের শ্রোডিঙ্গারের বিড়াল জীবিত না মৃত আছে সেটা বুঝতে গেলে একটা জিনিস করতে হয় যেটাকে কোয়ান্টাম বিজ্ঞানের ভাষায় বলে মেজারমেন্ট বা মাপা। তেমনি একইভাবে পিনাকী ভট্টাচার্য একটি বিশেষ অবস্থায় তিনি ব্রাহ্মণ না তিনি মুসলিম সেটা বুঝতে গেলে আপনাকে কি করতে হবে? আপনাকে মাপতে হবে। তার মানে সোশিওলজির ভাষায় তার মননকে পর্যবেক্ষণ করতে হবে, তার মনকে বুঝতে হবে। এবং আপনারা অনেকেই জানেন ইদানিং জনাব পিনাকী ভট্টাচার্য বারবার তার ফেসবুক পোস্টে এই কথাটির উল্লেখ করেছেন যে ইউটিউবে যে পিনাকী ভট্টাচার্যকে আপনারা দেখেন সেই পিনাকী ভট্টাচার্য কিন্তু আসল পিনাকী ভট্টাচার্য নয়। আসল পিনাকী ভট্টাচার্যকে জানতে গেলে আমার এই উপন্যাসটি আপনাদের পড়তে হবে। আশা করছি প্রথম পয়েন্টটা এই পণ্ডিতরা যেটা বলছেন আপনাদের কাছে ক্লিয়ার হচ্ছে। শ্রোডিঙ্গার ক্যাট এখানে এই উপন্যাসে, এটি তো কোনো বিজ্ঞান ভিত্তিক উপন্যাস নয়, এখানে শ্রোডিঙ্গারের বিড়াল এসে কি করছে, তার মানে তার লেখার জাদু এবং তার মুন্সিয়ানাটা বোঝার চেষ্টা করুন। একই সাথে আপনারা জানেন এই জনাব পিনাকী ভট্টাচার্য তার একাধিক লেখাতে এবং ভিডিওতে তিনি বারবার ব্যবহার করেন দুটি পরিভাষা, একটি হচ্ছে ইনকিলাব জিন্দাবাদ আর একটি হচ্ছে ইনশাআল্লাহ।
অনেকেই বলেন যে এই দুটি তো পরস্পর বিরোধী সত্তা, কারণ ইনকিলাব জিন্দাবাদ এর বাংলা হতে পারে বিপ্লব দীর্ঘজীবী হোক, কিন্তু এটি মূলত কমিউনিস্টরা ব্যবহার করেন, যে কেউ ব্যবহার করতে পারে, কিন্তু এটা মূলত কমিউনিস্টদের পরিভাষা। এখন ইনশাআল্লাহ মানে if god wishes, যদি আপনি ইংরেজি করেন, এটা তো যে কেউ ব্যবহার করতে পারে, কিন্তু এটা সাধারণত ধর্মপ্রাণ মুসলিমরা ব্যবহার করেন। ফলে তাকে কিন্তু কটাক্ষ করা হয় যে তিনি কি করে ইনশাআল্লাহ আর ইনকিলাব জিন্দাবাদকে একসাথে তিনি নিয়ে আসছেন। এবার আপনারা শ্রোডিঙ্গার ক্যাটে ফিরে যান, কোয়ান্টাম মেকানিক্সকে ভাবুন, সুপারপজিশনকে ভাবুন, আপনি একই সাথে ইনশাআল্লাহ এবং ইনকিলাব জিন্দাবাদকে একই ছাদের তলায় নিয়ে আসতে পারেন যদি আপনি কোয়ান্টাম সোশিওলজি অ্যাপ্লাই করেন। এবং এখানে এই উপন্যাসে অত্যন্ত সুচারুভাবে এই কাজটি করলেন জনাব পিনাকী ভট্টাচার্য। দ্বিতীয় যে বিষয়টি এই উপন্যাসের চমক এবং অন্যতম সেন্টার অফ গ্র্যাভিটি বা ভরকেন্দ্র বা ভারকেন্দ্র, সেটি হচ্ছে কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট। 7 নম্বর পৃষ্ঠা, অর্জুন অ্যান্ড আকরাম চ্যাপ্টার। কি এই কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট এবং কিভাবে এই কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্টকে এই উপন্যাসে অত্যন্ত সুচারুভাবে জনাব পিনাকী ভট্টাচার্য প্রয়োগ করছেন শুনুন। এখন দুটো কোয়ান্টাম বস্তুর মধ্যে আপনি যদি এন্ট্যাঙ্গলমেন্ট ঘটাতে পারেন, তারপরে এই দুটো বস্তুকে আপনি যদি মহাজগতের দুই প্রান্তে রাখেন, মানে তাদের মধ্যে দূরত্ব সর্বোচ্চ, তাহলে একটি বস্তুতে কি হচ্ছে আপনি যদি জানতে পারেন, জানার সঙ্গে সঙ্গে অন্য বস্তুতে কি হচ্ছে আপনি কিন্তু জানতে পেরে যাবেন। যদিও তারা সব থেকে বেশি দূরত্বে আছে, তারা কিন্তু পাশাপাশি নেই। একটা আছে পৃথিবীর ও প্রান্তে, আরেকটা আছে পৃথিবীর আরেক প্রান্তে, একটা আছে মহাবিশ্বের ওই প্রান্তে, আরেকটা আছে মহাবিশ্বের এই প্রান্তে। তারপরেও এই দুটো বস্তুর মধ্যে কি হচ্ছে তাৎক্ষণিকভাবে জানা যাবে। এবার দেখুন জনাব পিনাকী ভট্টাচার্যের মুন্সিয়ানাটা, চ্যাপ্টারটার নামটা ভাবুন, অর্জুন অ্যান্ড আকরাম। এই অর্জুন হচ্ছে মহাভারতের চরিত্র, আপনারা জানেন, আর আকরাম কিন্তু বাস্তবের চরিত্র। এই উপন্যাসটা যারা পড়েছেন তারা জানেন, যারা পড়বেন তারা দেখবেন। এখানে তিনি কিন্তু একটা কাল্পনিক চরিত্রের সাথে একটা বাস্তবের চরিত্রকে এন্ট্যাঙ্গেল করে দিলেন। শুধু তাই নয়, অর্জুন হচ্ছে একটা হিন্দু চরিত্র, আকরাম হচ্ছে একটা মুসলিম চরিত্র। এই হিন্দু আর মুসলিম চরিত্রকে তিনি কিন্তু এক করে দিলেন। এটার সাথে তার ভট্টাচার্য সত্তা আর ইনশাআল্লাহ সত্তাকে তিনি কিন্তু এন্ট্যাঙ্গেল করে দিলেন। তিনি নিজে একজন ব্রাহ্মণ, তার স্ত্রী একজন মুসলিম, দুটো সত্তাকে তিনি কিন্তু এন্ট্যাঙ্গেল করে দিলেন। কাজী নজরুলের সেই মোরা একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, এই যে গানটি, এই যে কবিতাটি, সেই কবিতাটির একটি বৈজ্ঞানিক বা কোয়ান্টাম সোশিওলজিক্যাল রূপ দিলেন এই উপন্যাসে জনাব পিনাকী ভট্টাচার্য 7 নম্বর পাতায় অর্জুন অ্যান্ড আকরাম চ্যাপ্টারের মাধ্যমে। এবং এই তাবর তাবর সাহিত্য সমালোচকরা বলছেন এই দুটি হচ্ছে এই উপন্যাসের মূল ভরকেন্দ্র বা ভারকেন্দ্র, এবং যে কারণে এই উপন্যাসটি হতে চলেছে পৃথিবীর ইতিহাসের প্রথম উপন্যাস এবং অদ্বিতীয় উপন্যাস যেখানে এরকম গূঢ় বৈজ্ঞানিক চিন্তার এক অনবদ্য এবং সফল প্রয়োগ সাহিত্যে করা হয়েছে। এছাড়া আরেকটি মুন্সিয়ানার দিকে এই তাবর তাবর সাহিত্য সমালোচকরা আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন, সেটা হচ্ছে ফুলকুমারী। এই ফুলকুমারী হচ্ছে কিন্তু একটা ইঁদুর যার সাথে পিনাকী ভট্টাচার্যের বন্ধুত্ব হয়ে যায়। এখন আপনাদের মনে প্রশ্ন জাগে না, হঠাৎ করে ইঁদুর কেন? ফ্রান্সে যারা কখনো থেকেছেন, গেছেন, তারা জানেন ফ্রান্সের বহু মানুষ তারা কুকুর পছন্দ করেন, তারা বিড়াল পছন্দ করেন, কিন্তু ইঁদুর পোষেন বা পছন্দ করেন এমন কিন্তু কখনো জানা যায় না। এখানে এই যে ফুলকুমারী নামে ইঁদুর, এটাকে নির্বাচনের পিছনে রয়েছে পিনাকী ভট্টাচার্যের এক মুন্সিয়ানা। পৃথিবীর ইতিহাসে আপনারা জানেন নিউটনের বিড়াল খুব বিখ্যাত, শ্রোডিঙ্গারের বিড়ালের কথা তো বললাম, এদের বিড়ালের সাথেও কিন্তু এদের একটা সম্পৃক্ততা আছে। জনাব পিনাকী ভট্টাচার্য এই প্রথম এরকম একটি উচ্চমানের উপন্যাসে এই ইঁদুরের সাথে তার নাম জুড়ে দিলেন এমনভাবে যাতে ইতিহাসে এই ইঁদুর অমর হয়ে থাকবে পিনাকির ইঁদুর নামে। ফলে সব মিলে এই তাবর তাবর সাহিত্য সমালোচকরা বলছেন যে জনাব পিনাকী ভট্টাচার্য সাহিত্যে নোবেল পুরস্কার পাচ্ছেন, এটা এক প্রকার নিশ্চিত। তিনি কবে পাচ্ছেন সেটাই শুধু দেখবার। এখানে অবশ্য কয়েকটি কথা বলা প্রয়োজন। শুধু যে ফুলকুমারীর জন্য তিনি পাচ্ছেন এমনটা নয়, এর আগে তিনি প্রায় 20টির মতো গ্রন্থ রচনা করেছেন বাংলা ভাষায়। এছাড়া আপনারা জানেন নোবেল কমিটি ক্রমশ প্রথাগত সাহিত্যের বাইরেও অন্যান্য যে সাহিত্য সেগুলিকেও নোবেল পুরস্কারের জন্য বিবেচনা করছেন। যেমন আপনারা জানেন, কয়েক বছর আগে বব ডিলানকে কিন্তু সাহিত্যে নোবেল পুরস্কার দেওয়া হয়। তিনি কিন্তু মূলত একজন গায়ক এবং গান রচয়িতা বা গীত রচয়িতা বা লিরিসিস্ট, তারপরেও কিন্তু তাকে সাহিত্যের জন্য বিবেচনা করা হয়। জনাব পিনাকী ভট্টাচার্য যেমন বাংলায় প্রায় 20টির মতো সাহিত্য রচনা করেছেন, সেগুলি প্রবন্ধ, ইতিহাসভিত্তিক লেখা, বিভিন্ন দার্শনিক লেখা, সবকিছু মিলেমিশে। এছাড়াও কিন্তু বিগত কয়েক বছরে তিনি নিয়মিত ফেসবুকে এবং ইউটিউবে লেখালেখি এবং ভিডিও নির্মাণ করেন। সেই ভিডিওগুলির চিত্রনাট্য বা ট্রান্সক্রিপ্ট বলাটা ভালো, সেগুলোও কিন্তু এখন খুব সহজেই পাওয়া যায়। আপনি চাইলে জেনারেট করতে পারেন বিভিন্ন এআই দিয়ে, সেগুলির আপনি ইংরেজি অনুবাদ করতে পারেন। ফলে সব মিলে সেখানেও কিন্তু তার একটা বিরাট সাহিত্য মূল্য আছে। শুধু তাই নয়, বিগত কয়েক বছরেও তার ইউটিউবিং এবং ফেসবুকে লেখালেখির মাধ্যমে মূলত তিনি আরেকটি ধারাকে সৃষ্টি করেছেন, যে ধারাটিকে আজকের দিনে বলা হয় বর্জ্য বাস্তববাদ বা প্যাথোলজিক্যাল রিয়েলিজম। যদিও এখানে বলা প্রয়োজন, অনেকে মনে করেন যে এই বর্জ্য বাস্তববাদ বা প্যাথোলজিক্যাল রিয়েলিজম যে ধারা, এই ধারার জনক আসলে পশ্চিমবঙ্গের একজন তুলনামূলক অপরিচিত বা কম পরিচিত কবি, তার নাম কবি পবিত্র দাস। এই পবিত্র দাসও ঘটনাক্রমে আজকের দিনে প্যারিসে থাকেন। তিনিও কিন্তু একজন বিজ্ঞানী, তিনি একটি বড় কোম্পানিতে এখন কাজ করেন। কিন্তু এই পবিত্র দাস বা ডক্টর পবিত্র দাস তিনি কিন্তু পরিমাণে অনেক কম লিখেছেন এবং তার লেখালেখির যে ঘরানা সেটা কিন্তু খুবই অনিয়মিত। সেই কারণে অনেকে মনে করেন যে প্রকৃত অর্থে এই প্যাথোলজিক্যাল রিয়েলিজম বা বর্জ্য বাস্তববাদের যে ঘরানা, সেই ঘরানার জনক কিন্তু আসলে পিনাকী ভট্টাচার্য। ফলে একদিকে তিনি তার প্রথম থেকে যে লেখা, যে 20টি মতো গ্রন্থ তিনি লিখেছেন, সেখানে তিনি সেই অর্থে কোনো নতুন ধারা বা ঘরানা সৃষ্টি করেননি, এ কথা সত্য। কিন্তু তার বাইরেও তার ভেতরের যে কন্টেন্ট, সেখানে তার কিন্তু একটা গভীর সাহিত্য মূল্য আছে। মাঝখানে তিনি এই যে বর্জ্য বাস্তববাদ বা প্যাথোলজিক্যাল রিয়েলিজম যে ধারা, সেই ধারাটি সৃষ্টি করেছেন এবং সেই ধারায় তিনি কিন্তু এখনো ইউটিউবে বা ফেসবুকে কাজ করে যাচ্ছেন। তার উপরে যোগ হয়েছে এই ফুলকুমারী, এবং শোনা যাচ্ছে তিনি কিন্তু আগামী দিনে আরো অনেক লেখালেখি করবেন, আরো অনেক ইংরেজিতে উপন্যাস লিখবেন। ফলে সব মিলে তার নোবেল পুরস্কার পাওয়া এক প্রকার নিশ্চিত। এখন যে বিষয়টি নিয়ে তর্ক চলছে সেটি হচ্ছে তিনি কবে পাবেন। এখন এটি খানিকটা ভাগ্যের উপরে নির্ভর করে। এই যে গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ সাহেবের কথা আমি বললাম, এর এই উপন্যাসটি বাজারে আসে 1967 সালে, কিন্তু ইনি নোবেল পুরস্কার পেয়েছিলেন 1982 সালে। অ্যালবার্ট আইনস্টাইনের কথা যদি আপনি ভাবেন, তিনি নোবেল পুরস্কার পান 1921-22 কোনো একটি সময়, কিন্তু যে কাজের জন্য তাকে নোবেল পুরস্কার দেওয়া হয় সেই ফটো ইলেকট্রিক এফেক্ট, সেটা কিন্তু তিনি আবিষ্কার করেন 1905, 6, 7 ওরকম কোনো একটা সময়। মানে তারও কিন্তু মূল কাজ এবং নোবেল পুরস্কার পাওয়ার মাঝে প্রায় 15 বছরের ব্যবধান ছিল। আবার এরকম অনেক ঘটনা ঘটেছে যেখানে অসাধারণ কাজের জন্য 1-2 বছরের মধ্যে নোবেল পুরস্কার পেয়েছেন, এরকম ঘটনা কিন্তু ঘটেছে। এখন জনাব পিনাকী ভট্টাচার্যের ফুলকুমারী অতি সাম্প্রতিক উপন্যাস হলেও অতীতে তার যে বডি অফ ওয়ার্ক বা তার যে সমষ্টিগত কাজ, সেগুলির বয়স কিন্তু নয় করে অনেক বছর হয়ে গেছে। তাই আমরা আশা করতেই পারি আগামী 1, 2, 3 বছরের মধ্যে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পাচ্ছেন। বাকিটা অবশ্যই ঈশ্বর বা আল্লাহ তাআলার হাতে। তো আসুন আমরা সকলে মিলে পিনাকী দাদার সাফল্য কামনা করি। আপনারা সকলে ভালো থাকবেন। আমাদের আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আর সবশেষে একটি বিষয়, এই উপন্যাসটি নিয়ে আপনারা যদি বিশদে আলোচনা শুনতে চান বা চ্যাপ্টার ধরে ধরে যদি আপনারা আলোচনা শুনতে চান, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি আপ্রাণ চেষ্টা করব বিষয়ের গভীরে গিয়ে এই উপন্যাসটির ভিতরে যে বিভিন্ন দার্শনিক দৃষ্টিভঙ্গি উত্থাপিত হয়েছে সেগুলোকে নিয়ে পরিশীলিতভাবে বিশদে আলোচনা করতে। সকলে ভালো থাকবেন। আমাদের দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।